যে খুতবাতে তাবলীগ জামাত সম্পর্কে সতর্ক সাবধান করতে হবে মুসল্লিদেরকে, এই বিষয়ে যে ফরমানটি রয়েছে সেই ফরমানটি বাংলাতে অনুবাদ করে শোনাচ্ছি। তিনি এই ফরমান জারি করেছেন প্রতিটি শহরে, সৌদি আরবে যে বড় বড় শহরগুলি রয়েছে প্রতিটি শহরে যে ইসলামী মন্ত্রণালয়ের শাখা রয়েছে, ফারও ওয়াজারাতি শহরুল ইসলামিয়া, যে ডাইরেক্টর জেনারেল যারা, তাদের নামে বলছেন ফজিলাতুল মুদিরুল আম লিফারিল ওয়াজারা বেমিনতাকা, যে কোনো এলাকার সৌদি আরবের যে মন্ত্রণালয়, ইসলামী মন্ত্রণালয়ের শাখা রয়েছে সেই শাখার ডাইরেক্টর জেনারেলের নামে এই তামিম ফৌরি, তামিম ফৌরি মানে হচ্ছে চূড়ান্ত ঘোষণা বা বিজ্ঞপ্তি। সালামুন আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, সালাম বলছেন আম্মা বাদ। তারপরে বলছেন যে আপনারা যে খতিবগণ যে জহুদ মেহনত করছেন, ফাইশারাতান ইলা মা ইয়াকুমু বিহিল খুতাবা মিন জুহুদিন মুবারাকা ফিল হাস আল ইজতিমা ওয়া ওয়াহদাতিল কালিমা ওয়া তাহযীর মিনাল জামাত ওয়াল আহজাব ওয়া তানজিমাতিল ইরহাবিয়্যাহ। যে খতিবগণ যে মেহনত পরিশ্রম করছেন, আল্লাহ মোবারক করুন, যে যাতে করে আমরা ঐক্যকে ধরে রাখতে পারি এবং আমরা এক থাকতে পারি, আর সমস্ত রকমের যেসব দল উপদল রয়েছে, আর যেসব চরমপন্থী গোষ্ঠী রয়েছে সেগুলি থেকে সতর্ক সাবধান করার জন্য যে খেদমত আপনারা আঞ্জাম দিচ্ছেন, এটি আপনাদের জন্য মোবারক হোক। আর তারপরে বলছেন অবিমা আন্না মিনাল জামাতে আল্লাতি ইয়াজিবুল হাজার ও মিনহা, আর যেসব জামাত, যেসব দল সংগঠন রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ জামাত যার থেকে সতর্ক থাকা এবং সতর্ক করা ফরজ, তা হচ্ছে জামাতুত তাবলীগ ওয়া দাওয়া। এই তাবলীগ জামাত, জামাতুত তাবলীগ ভারতে পরিচিত জামাতুত তাবলীগ বলে, আর আরব দেশে জামাতুত তাবলীগের সাথে দাওয়া কথাটিও লাগিয়ে দেয়, সেজন্য যেহেতু এখানে আরবদেরকে বুঝাইতে হবে জামাতুত তাবলীগ বা দাওয়া, এই দলটি থেকে বা এই জামাত থেকে সতর্ক করা খুব জরুরি। লেমা ইনদাহু মিনাল জাহালাতিল কাবীরা বিউসুলিদ্দিন ওয়া ফুরুইহি, কারণ কেন সতর্ক সাবধান করতে হবে তাবলীগ জামাত থেকে? কারণ এদের দ্বীনের মৌলিক বিষয় সম্পর্কে আর শাখা প্রশাখা সম্পর্কে, আকীদার বিষয়ে এবং ফিকহি মাসাইলু বড়ই জাহালাত অজ্ঞতা রয়েছে, আল জাহালাতুল কাবীরা, বড়ই অজ্ঞতা রয়েছে। না এরা আকীদার জ্ঞান রাখে, না ফিকহি মাসাইলের জ্ঞান রাখে, কারণ এদের পড়াশোনাই হচ্ছে ওই ফাজাইল আমল। ওয়াল ইনহিরাফাতুল খাতিরা ফিল আকিদাতে ওয়াল ইবাদাতে ওয়াল মানহাজিদ দাওয়ি, এবং ভয়ানক তাদের বিভ্রান্তি রয়েছে, বক্রতা রয়েছে আকীদার ক্ষেত্রে, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, ইবাদতের তরিকার ক্ষেত্রে এবং দাওয়াতি মানহাজের ক্ষেত্রে, দাওয়াতের পদ্ধতির ক্ষেত্রে।
চিল্লা লাগানো, এই তরিকা তো এই তরিকা, এতদিনের জন্য বিশেষভাবে এইরকম। এই দাওয়াতি পদ্ধতিটিও হচ্ছে বেদাতি পদ্ধতি, আর তাদের এবাদতও বেদাতি এবাদত। দেখেছেন তবলিগি ভাইদেরকে বিশেষ করে মসজিদে সলাৎ পড়ে বসে আছে, আর তারপরে একটা সেজদা দিয়ে টান দিল, দেখেছেন না কোথায় পেলে এটা? এই তবলিগ ভাইরা করে থাকে। তো এইরকম বহু বেদাত এবাদত বন্দীর ক্ষেত্রে তাদের রয়েছে। এদাফাতান লেকাউনা হাযিহিল জামাত তুআদ্দু মিন মাহাদের তাকফিরিন ওয়াল ইরহাবিন, এর সাথে অতিরিক্ত হচ্ছে যে এই তবলীগ জামাতটি হচ্ছে যারা তাকফিরি দল, মুসলিমদেরকে, মুসলিম শাসকদেরকে অথবা মুসলিম জনগণকে, মুসলিম ওলামাদেরকে কাফের বলে থাকে, মুসলিমদের মধ্যে যারা পাপী গুনাহগার তাদেরকে পাপের কারণে তাকফির করে থাকে, কাফের বলে আখ্যায়িত করে থাকে, কুফরির ফতোয়াবাজি করে থাকে। আর যারা ইরহাবিন, যারা সন্ত্রাস সৃষ্টি করে থাকে, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত, এদের আশ্রয়স্থল তবলিগের আড়ালে, তবলিগের ছত্রছায়ায় এইসব করে থাকে অনেকে এইরকম, যেটা সৌদি সরকারের কাছে এবং সৌদি মন্ত্রণালয়ের কাছে ধরা খেয়েছে, যারা তবলিগের নাম দিয়ে জঙ্গিবাদে অনেকে জড়িত এবং তাকফিরি কর্মকাণ্ড। দেখেন না, যারা তৌহিদ সুন্নতের দাওয়াত দেয় তাদেরকে কাফের টাফের আর কত গালাগালি করে থাকে এরা। জি, তাদেরকে তো মুসলমান মনে করবে, তাদের মসজিদ কেন জ্বালাবে? তাদের মুসলিম মনে করবে, তাদের মসজিদ কেন ভাঙবে? তাদের মাদ্রাসা কেন দখল করবে? চিন্তা করেছেন? এগুলো তো আপনাদের দেশের কথা, কেন করবে? অমুসলিমদের মন্দিরে তো এটা করেন না কেউ, কেউ তো করেন, আর জায়েজও তো নয়, কোনো চার্চে তো গির্জাতে তো গিয়ে করে না, কিন্তু এই মসজিদ বরদাস্ত হচ্ছে না আহলে হাদিস সালাফিদের কেন? জি। তারপরে বলছেন মহামান্য মন্ত্রী, এ তামেদু তৌজিহ আসহাবিল ফাজিলা খোতাবাল জামামি ওয়াল মাসাজিদ আল্লাতী তুকামু ফিহা সালাতুল জুমআ মুআক্কাতান লাদাইকুম ফিল মিনতাকা বিতাখসিস খুতবাতিল জুমআ। বলছেন যে আপনারা এই ঘোষণাটিকে বাস্তবায়ন করুন, তা হচ্ছে সমস্ত জামে মসজিদের যারা খতিব রয়েছেন তাদেরকে হুকুম করুন, এবং ওই সব মসজিদ, যেসব মসজিদে করোনার কারণে অস্থায়ী জুমা কায়েম হচ্ছে, সেসব জুমার খতিবদেরকেও, অস্থায়ী মসজিদের জুমার খতিবদেরকেও আপনারা হুকুম করুন, যাতে করে বেতাখসিসে খুতবাতের জুমা, বিশেষভাবে এই জুমার খুতবা দেওয়া হয় কত তারিখে? সিত্তা খামসা আলফ আরবামিয়া সালাসা আরবাইন, 6/5/1443, মানে 6 জামাদাল উলা 1443 হিজরি, লিত্তাহজির মিন জামাতি তাবলীগ ও দাওয়া, সতর্কীকরণের উদ্দেশ্যে, সাবধান করার উদ্দেশ্যে তাবলীগ জামাত থেকে, যেই জামাতকে আরবদের মাঝে বলা হয় জামাতুল আহবাব। এই আরব যারা তবলিগি লুকিয়ে তবলিগ করে, এরা নিজেদেরকে বলে জামাতুল আহবাব, মানে প্রিয়জনদের জামাত, আহবাব হাবিবের বহুবচন। হ্যাঁ, তো এটা হচ্ছে আরবদের মাঝে আহবাব, নিজেদের লোকদেরকে, নিজের দলের লোকদেরকে, তবলিগিদেরকে আহবাব মনে করে। আলা আন্তাসমাল খুতবাত আল মাহাবেরা তালিয়া, এই শর্তে যে এই খুতবাতে যেন এই পয়েন্টগুলি আলোচনা আসে। সরকার এবং ধর্ম মন্ত্রণালয় বলে দিচ্ছেন যে এই খুতবায় যেন এই পয়েন্টগুলি নিয়ে আলোচনা করা হয়। চারটি পয়েন্ট রয়েছে। এক হচ্ছে বয়ান ও দলাল হাজিহিল জামাআহ, এই জামাতের গুমরাহি বয়ান করা, কি কি গুমরাহি রয়েছে। ওয়ান হেরাফিহার, এদের বক্রতা কি রয়েছে, বক্রপথে চলে। ও খাতারেহা, এবং এই জামাতের ভয়াবহতা মুসলিম উম্মার জন্য। ওয়া ইন্নাহা ওয়া আন্নাহা বাওয়াবাত মিন বাওয়াবাতিল ইরহাব, এই তাবলীগ জামাত হচ্ছে সন্ত্রাসের একটি চোরা রাস্তা। মানুষ মনে করবে যে এরা তো আল্লাহ আল্লাহ ফানাফিল্লাহ সব, কিন্তু আসে এখান দিয়ে তারা এই জঙ্গিবাদের রাস্তার দিকে যাচ্ছে। ওয়া ইন জামু আন্নাম খেলাফা জালিক, যদিও তাদের ধারণা যে না তারা জঙ্গিবাদের সাথে জড়িত নয়, কিন্তু এইরকমটা হচ্ছে। জি। দুই নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে জিকর আবরাজ আখতায়েহিম, এই তবলীগ জামাতের যেগুলি গুরুত্বপূর্ণ প্রকাশ্য ভুলভ্রান্তি আকীদা এবাদতের, সেসব ভুলভ্রান্তি আলোচনা করা। তিন নম্বর হচ্ছে জিকর খাতারিহিম আলাল মুজতামা, মুসলিম সমাজের জন্য তবলীগ জামাতের ভয়াবহতা, ক্ষতিকর দিকগুলি। চার নম্বর বিষয় হচ্ছে বয়ান আন্নাল ইন্তেমালিল জামাত ইল হিজবিয়াতি, এ কথা বয়ান করে দেওয়া এই খুতবাই আবশ্যক যে এই যে দলকানা জামাতগুলি, যেই জামাতগুলিতে মানুষ গিয়ে দলকানা হয়ে যায়, এই হিজবি জামাতগুলির সাথে সম্পৃক্ত হওয়া, অমিনহা জামাতুত তাবলীগ ওয়াদ দাওয়াত, তার একটি অন্যতম হচ্ছে জামাতুত তাবলীগ, তাবলীগ জামাত। মাহজুরুন ফিল মামলাকাতিল আরাবিয়াতে সৌদিয়া, নিষিদ্ধ সৌদি আরবে, মামলাকাত আরাবিয়া সৌদিয়াতে এই তবলীগ জামাতের সাথে সম্পৃক্ত হওয়া এবং এর সাথ দেওয়া এটা হচ্ছে নিষিদ্ধ। মাহজুরুন ফিল মামলাকাতিল আরাবিয়াতে সৌদিয়া। ফাকমেলু মা ইয়ালজাম, সুতরাং যা এই ক্ষেত্রে করণীয় তা অবশ্যই আপনারা পূর্ণ করুন। আনাকুমুল্লাহ, আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়াজির শোনুল ইসলামিয়া ওয়া দাওয়াত ওয়াল ইরশাদ ডক্টর আবদুল্লাহ বিন আব্দুল আজিজ আলী শেখ, ডক্টর আব্দুল লতিফ ইবনে আব্দুল আজিজ আলী শেখ হাফিজাহুল্লাহ তাআলা। এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌহিদ সুন্নাহ ভিত্তিক দিন পালনের তৌফিক দান করুন, তার আগে দিন শিখার তৌফিক দান করুন, দিনের দাওয়াতের তৌফিক দান করুন এবং শিরক বিদাত থেকে, গুমরাহি থেকে এবং সমস্ত রকমের দলন্ধতা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহ রব্বুল সমস্ত রকমের গুমরাহি থেকে, গুমরাহকারীদের অনিষ্ট থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।